এই গাছটা আমি আজকে ঠিক এর আগে করেছি ডবল পেটাল অ্যাডেনিয়াম গ্রাফটিং করেছি, এটা হচ্ছে triple petal Adenium এর একটা ডাল। এটা সিঙ্গেল পেটাল যেটা রয়েছে, এটা সিঙ্গেল পেটাল। আমি এটাকে ট্রিপল পেটাল অ্যাডেনিয়াম গাছের গ্রাফটিংটা করব। তো দেখো আমি আগে কেটে নিয়েছি, ডগাটা কেটে দিয়েছি, এইখানটা নিয়েছি। আমি এটাকে সমানভাবে কাটবো, যাতে সমতলে না কাটলে কী হয়, জয়েন্টটা নেবে না, এই জয়েন্ট নেবে না। যার জন্য একটা এই যে আমি ব্লেডটা নিয়েছি, এই ব্লেডটা স্যানিটাইজড আমি অলরেডি যেহেতু একবার ব্যবহার করেছিলাম সেই জন্য এটাকে স্যানিটাইজ করে নিয়েছি অলরেডি আগেই, আর অত দেখালাম না। হ্যাঁ, যার জন্য এই ব্লেডটা দিয়ে আমি সমানভাবে কেটে নিচ্ছি, সমানভাবে, একদম সমানভাবে। সবচেয়ে সমানভাবে কাটার সহজ কী নিয়ম বলো তো, একদম এক টানা কেটে দেবে, সহজ সমান্তরালে চলে আসে আর কি, ঠিক লেভেলটা। এই লেভেলটা ঠিক না হলে জয়েন্টটা নেবে না। আর যেহেতু ডগাটা আমি আর কিছু ইয়ে করব না, যার জন্য ডগাটাকে আমাকে কিন্তু একটা ফ্যাঙ্গাসাইড দিতে হবে। ডগায় আমাকে একটু ফ্যাঙ্গাসাইড দিয়ে রাখতে হবে, কারণ ফ্যাঙ্গাসাইড না দিলে ও কিন্তু মানে আক্রান্ত হবে ফ্যাঙ্গাস দ্বারা, হতে পারে আর কি, যদিও সম্ভাবনা কম, কারণ অলরেডি কভারিং থাকবে। হ্যাঁ, তবুও সাবধানের মান নিয়ে একটা কথা আছে, সেই জন্য আমি এটাকে ওপর পোর্শনটাই আমি একটু ফ্যাঙ্গাসাইড দিয়ে দিচ্ছি, একটু ফ্যাঙ্গাসাইড দিয়ে দিলাম, যাতে ও গ্যাংগ্রিন বা পচন বা ব্যাকটেরিয়া আক্রমণ করতে ওকে পারবে না। এবার এটা হলো, আমি তার আগে এটা যেহেতু কাটলাম, কেটেছি একবার আর একবার কেটেছি, যার জন্য একটু ব্লোটিন পেপার দিয়ে বা টিস্যু পেপার যাই বলো না, টিস্যু পেপার, এটা অবশ্য টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম, একটা রস বেরোয় তো, রসটাকে মুছে নিলাম। বেশ, এবার আমি এইটার ওপরের পোর্শনটা আমি কাটবো। এখানে কেটে দাগ নিয়ে রেখে দিয়েছিলাম আগেই, দাগ দিয়ে রেখে দিয়েছিলাম। ব্যাস, ও আগে ডগাটা কেটেও গেল। বেশ, এটাকে এবার সমান করে কাটবো, হ্যাঁ সমানভাবে, দেখো, হ্যাঁ একদম সমানভাবে এক টানা কাটছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেভেল এসে গেছে সুন্দরভাবে। বেশ, যেহেতু এদিকটা গোড়ার দিক, এটাকে আমি দেখে নেব ঠিক বসছে কিনা।
হ্যাঁ, বুঝে যাচ্ছে। তো এটা এবার আমি দেখব দুটো তিনটে চোখ আছে এমন একটা ডাল নেবো সবসময়। দেখো চোখগুলো দেখিয়ে দিই, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা চোখ আছে, অর্থাৎ প্রত্যেকটি অ্যাডেনিয়ামের পাতার জায়গাগুলো হচ্ছে একটা করে চোখ। হ্যাঁ, সুতরাং এটা মনে রাখতে হবে, সেইভাবে আমরা কিন্তু গ্রাফটিংটা করব। বেশ, এটা করলাম এরকমভাবে। তারপরে এবার আমি খুব সতর্কভাবে, ভীষণ সতর্কভাবে আমি একে বাঁধবো। তো প্লাস্টিক দিয়ে, নিশ্ছিদ্র প্লাস্টিক দিয়ে, আমি আগেই কেটে রেখে দিয়েছি, নিশ্ছিদ্র প্লাস্টিক। এটাকে করতে হবে কি, জাস্ট এরকম এরকম করলাম, ওপরেরটাই টান দিলাম আগে, তারপর বায়ু শূন্য করে দেবো একদম এরকমভাবে টেনে টেনে একদম এভাবে বায়ু শূন্য করলাম। বাতাস ঢুকতে পারবে না, বাতাস ঢুকতে না পারলে জলও ঢুকতে পারবে না। কারণ সবচেয়ে মুশকিলটা কোথায় হয়, যখন আমরা কোনো গ্রাফটিং করি, গ্রাফটিংয়ের সবচেয়ে দুর্বল জায়গা হচ্ছে তার হাওয়া বা জল, এ যদি ঢুকে যায় তাহলে কিন্তু গ্রাফটিংটা হবে না। যার জন্য আমাকে সেভাবে গ্রাফটিং করতে হবে। আমি ওই জন্য কী করছি দেখো, গার্ডার ব্যবহার করছি, এবং গার্ডারটা টাউনটা কোথায় দিচ্ছি, একদম নিচেতে, একদম একদম এইটুকু হচ্ছে গ্রাফটিংয়ের ইয়ে অংশ, তার নিচে আমি কিন্তু টানটা দিচ্ছি। হাওয়া নেই, হাওয়া শূন্য করেছি। ব্যাস দেখো আমি কিন্তু দুটো হাতেই কাজ করছি একসঙ্গে, একসঙ্গে দুটো হাতেই কাজ করছি। এই যে triple petal অ্যাডেনিয়ামের গ্রাফটিংটা করছি, এটা একদম 100% সাকসেস হবে, আমি জানি প্রত্যেকটিই হয়। সুতরাং তোমাদের দেখাচ্ছি, দেখে তোমরা শেখো, শিখে তোমরা করো, তাহলে আমার আনন্দটা সবচেয়ে বেশি হবে। হ্যাঁ, এরকম দেখো পুরো যতটা নিল আর কি, আরেকটা নিতে পারে আর এক পাক দেখি, হ্যাঁ হ্যাঁ, আরেক পাক নিলে মুশকিল এই সময়। হ্যাঁ ব্যাস হয়ে গেল, একদম পুরো টানের মধ্যে থাকলো। এবার আমাকে করতে হবে কি, একটু কাঁচি দিয়ে যাতে দেখতে ভালো লাগে, এটা বিশ্রী লাগছে, একটু কাঁচি দিয়ে কেটে দিই অতিরিক্ত যে প্লাস্টিকটা বেরিয়ে রয়েছে, হ্যাঁ সেগুলোকে কেটে দিই।
হয়ে গেল। তাহলে এটা এরকম পরিস্থিতি এলো। এবার আমি বর্ষাকাল বা যে কালই হোক না কেন, যখনই গ্রাফটিং করবে তখন গাছটা একটা আঘাত পায়, তো মূল গাছে আঘাত পায়। তো যে মূল গাছ, এই যে কর্ডিএক্সটা রয়েছে, এটা মূল গাছ, আর এইখান থেকে হচ্ছে জয়েন্টটা এই জায়গায়। তাহলে এই জায়গাটা থেকে এটা হচ্ছে মূলের, মূলটায় আঘাত পেলো। দেখো একটু শুকনো শুকনো মাটিটা আছে, এটাকে আমি জল দিয়ে দেবো, একটুখানি জল দিয়ে দেবো, আর আমি জল দেবো না, বর্ষাকাল চলছে। এরপর আমি শেডের নিচে একে 15 দিন রাখবো, 15 দিন রাখবো, কারণ শেডের নিচে রাখলে সবচেয়ে নিরাপদ। তারপর 15 দিন পর দেখা যাবে যে এই প্লাস্টিক থেকে এই আস্তে আস্তে কুশিগুলো বেরোচ্ছে, অর্থাৎ ডগাগুলো বেরোচ্ছে। এই ডগা বেরোতে লাগবে, কিন্তু সঙ্গে সঙ্গে আমি কিন্তু প্লাস্টিকটা খুলবো না। এই প্লাস্টিকটা খুলবো যখন দেখবো যে ডগাগুলো অটোমেটিক্যালি প্লাস্টিকটাকে ভেদ করে কিন্তু বেরিয়ে যাবে। এত মানে সহনশীল গাছ যে তারপরে যখন পাতা মেলে দেবে, দু চারটে পাতা মেলে দেবে এপাশে ওপাশে, তখন কিন্তু আমি এর যে প্লাস্টিকটা সেটাকে আমি খুলে দেবো। অর্থাৎ মোটামুটি 20-25 দিনের মধ্যে এটা কিন্তু গ্রাফটিং কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, আমি একটু উঁচু করে দেখাচ্ছি যাতে তোমাদের দেখতে আরও সুবিধা হয়। তাহলে এই যে গ্রাফটিংটা করলাম, দেখলো তো, এভাবে টেনে নিয়ে এসে এখানে গার্ডার দিলাম, গার্ডার দিয়ে আঁটিয়ে দিলাম যাতে ও কোনো রকম হাওয়া বা জল ঢুকতে না পারে। আর এদিক থেকে ইয়েগুলো বেরোবে, কুশিগুলো, সেটা আমি আগেই বললাম। এই কুশিগুলো যখন বেরোবে তখন ওই ছাড়িয়ে দেবে না প্লাস্টিকটাকে, প্লাস্টিকটা আপনা আপনিই ছেড়ে যাবে। প্লাস্টিক বলবে আমাকে ছাড়িয়ে দাও, তখন তুমি ছাড়াবে। অর্থাৎ যখন দেখবে ডালপালা মেলে দিয়েছে অনেক, তখন তুমি এটা করবে। আর তোদের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবে। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ, ভালো থেকো।